Maa Kali অটোমোবাইল ওয়ার্কশপ। দেখুন আজকে চলে এসেছি বাগনান থানার মধ্যে নুনটিয়া জায়গায়। না খোলো দাদা, এটা খোলো, মেশিনটা খোলো। এটা হচ্ছে ব্যান্ডেল কর্মকারের মেশিন, সঞ্জীব কর্মকার। দেখুন মেশিনের অবস্থা কীরকম। এখানে মেশিনের ট্যাঙ্কি খুলে পড়ে আছে, হপারটা এখানে বেল্ট খুলে পড়ে আছে, আর মেশিনটা এইভাবে পড়ে আছে। আর মেশিনটা এই ভাই নিয়ে এসেছিলো। ভাই বলো, তোমার নাম বলো।
আমার নাম দেবজিৎ সামন্ত।
আচ্ছা, মেশিনটা কতদিন আগে কিনেছিলে?
মেশিনটা এক বছরের গায়ে হতে গেল আমি কিনেছি।
কীরকম দাম নিয়েছিল? কীরকম?
মেশিনটা নিয়েছে 2 লাখ টাকা।
2 লাখ টাকা নিয়েছে। মেশিন কেনার পর থেকে মেশিন কি এরকম বন্ধ করে রেখেছে কেন, চালাতে পারছো না?
Unsuccessful machine.
আচ্ছা, মানে এসে কি মানে কেনার পর থেকে একবারও বাচ্চা করোনি নাকি?
কেনার পর থেকে ব্যান্ডেল থেকেই সঞ্জীব কর্মকার লোক পাঠিয়েছিল, সে এসে এখানে ফিট করে দেখিয়ে দিয়েছে।
হ্যাঁ।
বাতাসা যেগুলো বেরিয়েছে একবারই বেরিয়েছিল, তাও খুব ভালোভাবে বেরোয়নি।
হুম
কোনো বাতাসা ফুলছে, কোনো বাতাসা এরকম ছোটো, কোনো মানে পারফেক্ট শেপ আসছে না বাতাসার।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ব্যাপার।
তারপর থেকে আর মেশিন চালাতে পারো নি?
তারপর থেকে মেশিন আর চালাতে পারিনি।
আচ্ছা, মানে তারপরে আমার হচ্ছে কন্ট্যাক্টটা পেয়েছো, বাদশা কারখানা এরকম বাগনানে আছে বলে আমার সঙ্গে দেখা করে আমার সঙ্গে যোগাযোগ করেছো, তাই তো? আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করব। এই হচ্ছে মেশিন, এই ভাইটা নিয়ে ফেঁসে গেছে। মেশিনের SMPS-এর কোনো ঠিক নেই, দুটো SMPS কী দিয়েছে বোর্ডের মধ্যে, তাও বলছে ইলেকট্রিকে শর্ট মারে। যারা মেশিন কিনতে চাও অন্তত 4-5 জায়গায় ঘুরবে, মা কালীতে অন্তত একবার যাবে, গিয়ে দেখা করে আসবে, মেশিন নাও বা না নাও।